আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফুড ফেরিওয়ালার পক্ষ থেকে আপনাদের জানাই সুস্বাগত। আমাদের ফুড ফেরিওয়ালার যে অথেন্টিক ঘিটি আপনাদেরকে দিয়ে থাকি তার মেইন উৎস খাঁটি দুধ। সেই খাঁটি দুধটিও আমাদের নিজস্ব ফার্ম আহাদ এগ্রো ফুড ফেরিওয়ালার নিজস্ব একটি প্রতিষ্ঠান। এখান থেকেই আমাদের দুধ সংগ্রহ করা হয় এবং এটা থেকেই আমাদের দুধ থেকে ঘি তৈরি করে আপনাদের পৌঁছে দেওয়া হয়।
এই দুধটা সকাল আটটা থেকে নটার ভিতরে আসে। এটা আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা জাল করার পরে যে সরটা তৈরি হয়, এই দেখেন কি সরটা যে তৈরি হয়, এই সর দিয়ে আমরা সরের ঘি তৈরি করি,
দেখেন সরটা কত মোটা। মানে আমাদের এরকম অনেক চুলা আছে যে চুলা থেকে আমাদের এই সরের ঘি, সরের সরগুলো কালেকশন করা হয়। সেই সরটা দিয়েই আমরা আসলে মূলত সরের ঘি তৈরি করে থাকি।
সরের ঘি তৈরি করি।
ফুড ফেরিওয়ালার একটি অঙ্গীকার, সাদা দেশি মানে খাঁটি। সেই স্বাদ ধরে রাখতে আমরা বদ্ধপরিকর। আপনাদেরকে দেখালাম কিভাবে আমাদের ঘিটি তৈরি হয়, খাঁটি ঘি আপনারা কিভাবে পাবেন। আমাদের এই খাঁটি ঘিটি হাতে পেতে যোগাযোগ করুন ফুড ফেরিওয়ালার ওয়েবসাইট, পেজ এবং হোয়াটসঅ্যাপে। আমরা আপনার হাতে খাঁটি মানের ঘিটি তুলে দিতে বদ্ধপরিকর।